সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। দর্শক, আমাদের সামনে যে দুটি বোন বসে আছে, আজ তারা ইতিম। দুই দিন আগেও তারা তাদের মা বাবা ছিল, আজ হঠাৎ করে তারা ইতিম হয়ে গেছে। যে বাবা মা এখন বাড়িতে থাকার কথা ছিল হাসি খুশিতে, সেই বাবা মাকে আজ খুঁজে পাচ্ছে না। আপনারা জানেন, একটি লঞ্চ দুর্ঘটনার রাত্রে দুর্ঘটনায় তাদের মা বাবাকে হারিয়েছেন এবং ছোট্ট একটি ভাই ছিল, সেই ভাইকেও খুঁজে পাচ্ছে না। তাদের সংসারের একমাত্র উপার্জনক্ষম বাবা, সেই বাবাকে হারিয়ে আজ তারা নিঃস্ব। এই যে আমাদের সামনে বসে আছে হাফসা এবং পাশে বসে আছে বোন সুমায়া, তাদের একমাত্র ভাই যে বেঁচে আছে সে এখন নানার বাড়িতে। আমরা একটু শুনবো তাদের কাছ থেকে। প্রথমেই আমি শুনবো একটু সুমায়ের কাছ থেকে। সুমায়া, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা ভাইয়া, তোমরা তো এখন ইতিম হয়ে গিয়েছো। তোমাদের আমরা দেখেছি তোমরা লঞ্চ ঘাটে বাবা মার ছবি নিয়ে দাঁড়িয়ে ছিলে, কান্না করতেছো। বাবা মার কোনো খোঁজ মিলেছে কিনা?
জি না।
মিলে নাই।
না।
এখন কার আশ্রয়ে আছো, কিভাবে আছো? দর্শক, আমরা সুমায়া আসলে খুবই মানসিকভাবে বিবস্ত্র। আমরা শুনবো একটু হাফসার মতো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হাফসা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা বোন, আমরা ইতিমধ্যে জেনেছি বাবা মা একটি বাইকে হারিয়ে শোকস্তব্ধ। তো এখন কি অবস্থায় আছেন এবং কার আশ্রয়ে আছেন, কে কে আছে ফ্যামিলিতে?
আমি আমার বাবা মা এবং ছোট ভাই হারিয়েছি এবং আমার আমি আমার পরিবারে এখন আছে আমার দাদি, উনি এখন আমার গার্জিয়ান, উনি আছেন এবং আমার দুইটা ভাই বোন আছে।
একমাত্র দাদিরও তো বয়স হয়ে গেছে, আমরা ইতিমধ্যে দেখেছি।
হ্যাঁ, এছাড়া আমার চাচারা আছে। আর
এই যে ছোট ছোট দুটি ভাই বোনকে নিয়ে আপনি সামনে কিভাবে চলবেন, কি অবস্থায়, আপনার বাবার কোনো অর্থ সম্পদ আছে কিনা?
আমার বাবার তেমন কোনো অর্থ সম্পত্তি নেই। আমার বাবা একা খাটতো, আমার বাবার যে চাকরি করতো ওইটা দিয়ে আর কি আমাদের সংসার চলতো। তো এখন তো আমার বাবা মারা গেছে, আর আমাদের পাশে আমার আমরা কিভাবে যে চলবো ফিরবো এটা আমরা আসলে জানি না যে আমরা এখন কি করব।
ক্যামেরাটা ধরছে, আমরা বারবার আমার এই করতেছি।
আমার আমার বাবার অর্থ সম্পত্তি আমাদের এই বাড়িটা আর আমার বাবার চাকরি ছিল, ওই ওই টাকা দিয়ে আমাদের সংসারটা চলতো মোটামুটি কায়দায়।
একমাত্র বাবা যে কিনা ছোট্ট একটি চাকরির টাকা দিয়েই তাদের সংসার, ছয়জনের সংসার চালাতো, সে আজ নেই। আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো যে অফিসে চাকরি করত, যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের পাশে দাঁড়াবে। আচ্ছা বোন, আপনারা লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি এসএসসি পরীক্ষা দিয়েছি।
আর সুমায়া
আমি দেব, নিউটনে
নিউটনে পড়তেছেন। এই বাবা মাকে হারিয়ে তো এখন আপনাদের লেখাপড়ায় অনিশ্চিত।
হুম।
তো এই যে আপনার বাবা মা যখন আসছিল, আমরা ইতিমধ্যে শুনেছি আপনার একটি সম্পর্ক হওয়ার কথা ছিল, সেই বাজার নিয়ে কি আসছিল?
হ্যাঁ, আমার বাবা মায়ের অনেক আগ্রহ ছিল যে আমার বিয়ে দেবে বলেই আর কি আসছিল। আম্মু ঢাকা গেছিল, আমার আব্বু ওই কেনাকাটা করে ফিরছিল। তো আল্লাহ চায় নাই, আল্লাহ ফিরে নাই আমার আব্বু আম্মুদেরকে। ওনাদের তো খুব আশা ছিল যে তাদের মেয়ের বিবাহ দেবে এই আর কি।
দর্শক, কতটা মর্মান্তিক, একমাত্র বড় মেয়ের বিয়ে দিবে সেই জন্যই দেশে ছুটে আসছিল বিয়ের বাজার করে, সেই বিয়ে আর দেখে যেতে পারল না। আমরা যদি সকলেই এই অসহায় ইতিমদের পাশে একটু দাঁড়াই, তাহলে তাদের যে ছোট ছোট দুটি ভাই বোন আছে, এই সুমায়া মেট্রিক পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, এই হয়তোবা একটি চাকরি, সরকারি কোনো যদি চাকরির ব্যবস্থা হয়, সরকারও যদি একটু পাশে দাঁড়ায়, তাহলে হয়তো তাদের ফ্যামিলিটা একটু ঘুরে দাঁড়াবে। আমরা একটু কথা বলবো তার দাদির সাথে। দাদি, আপনার তো ছেলে নিখোঁজ, বেঁচে আছে না মারা গেছে তাও জানেন না। এই যে একমাত্র আপনি তো এখন গার্ডিয়ান, আপনার ছেলে সম্পর্কে যদি একটু বলেন,
সন্তান বলছে তো ওই চাকরি দিয়ে চলছে, বুঝছেন?
একটু জোরে বলবেন।
এই যে চাকরি একটু করছে, ওই যে মোরা চলছি ফিরছে, মাই পেলে একা করছে, বুঝছেন? এই এরপর আবার আন তো নাই, আর ওই তো মোর পোলা ওই সপ্তাহ ওইটাই আইসে যে মাইয়ে টিয়ে বিয়ে টিয়ে দিমি, হ্যাঁ তো লই আইছে। হ্যাঁ তো মোর বাবা গেছে, মোর না বউ গেছে, নাতি গেছে, টাকা পয়সা সব গেছে, আর কিছু তো হারাই আইতে পারবে না। তারপর আর হ্যাঁ তো গেছে গেছে, মোর নাত একটা লাশ তাও পাইলাম না, ও মনে বড় কষ্ট, বুঝলেন?
এই
মানে লাশটি পর্যন্ত পাননি?
না, পাইনি। হ্যাঁ, দেখা দেখতে পাই না। যদি পারতে আনতে পারতাম তোমার কবর দিলে তোমার একটু একটু গোরস্থানে দেখলো মনটা একটু শান্তি হইতো। এই
সেই সন্তানের লাশটি পর্যন্ত পাননি।
পাইনি।
তা আপনাকে কি আপনার ওই ছেলের কাছেই থাকতেন? মানে
ওই পোয়া তো তিন গো, কোন গো তিন গোর মধ্যে মোর ওই পোলায় ওই পোয়া খাইতে দেয় না, হ্যাঁ খাইতে পেরে খেতাম, ওই যে আছে এটি আমার চলবো, তোমার আমি যে কদিন আছে সে কদিন মুই আর ছাড়বো না, এই বুঝলেন।
আচ্ছা,
এখন তো আর তেমন
তো এই যে আপনার নাতি, তিনটা নাতি যেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য আসছিল, এখন কি হবে তাদের? আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আপনারা যদি দশজনে সাহায্য সহযোগিতা করেন তাই আমার এই নাতিপুতি তাহলে একটু বিয়ে থার দেওয়ানের একটু চেষ্টা আছে।
দর্শক, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মেজো ভাই তো হারিয়ে মানে নিখোঁজ, এখন পর্যন্ত তো আপনারা কোনো সন্ধান পাননি।
জি হ্যাঁ, জি না, আমরা কোনো সন্ধান পাইনি।
সর্বশেষ কি তথ্য আছে আপনাদের কাছে?
সর্বশেষ তথ্য ছিল, আমরা গতকাল ঝালকাঠিতে একটা সন্ধান পাইছিলাম, ওখানে আমরা গিয়েছি, কিন্তু আমরা আমাদের ভাই না, ওই লাশ আমাদের ভাই না। আমাকে অনেক লোক গেছিল, আমার বড় ভাইও গেছিল, এরা দেখছে ওরা ওই লাশ আমাদের না।
আচ্ছা, এই যে আপনারা এই মানে খবর পাওয়ার পর থেকেই তো আমরা দেখেছি বিভিন্ন।
জি, আমরা বৃহস্পতিবার আমার ভাই লঞ্চে উঠেছে, আমরা ওই শুক্রবার দিন সকালে শুনেছি যে অভিযান দশে আগুন লাগছে। তারপর আমরা এখান থেকে ঝালকাঠি গেছি, বরিশাল সদরে গেছি, শেরে বাংলা মেডিকেলে খুঁজছি, সারাদিন ওখানে আমরা খোঁজাখুঁজি করেছি। খোঁজাখুঁজি করার পরে আমাদের কিছু লোক ঝালকাঠিতে ছিল, আমি নিজে ছিলাম এতে বরিশাল শেরে বাংলা কলেজে ছিলাম। ওখানে আমি সারাদিন থাকার পরে আমার ভাইয়ের কোনো সন্ধান পাই নাই। অনেক পোড়া লাশ দেখেছি, অনেক পোড়া অসুস্থ রুগী দেখেছি, কিন্তু আমার ভাইরে আমি দেখি নাই। তারপরে আমি ওখান থেকে রিটার্ন ঝালকাঠি আসলাম। ঝালকাঠি আসার পরে যে বলতেছে কি, এখানে যে লাশগুলা পেয়েছে ওই লাশগুলা বরগুনা পাঠাই দিচ্ছে। তারপরে আমি ওখান থেকে বরগুনা আসছি, বরগুনা আসার তেত্রিশটা লাশ এসেছিল বরগুনা, বরগুনা সদর হাসপাতাল আনছিল।
আচ্ছা,
আমি ওখানে দেখছি, কিন্তু আমার ভাইয়ের লাশ নাই।
বাবা
এই যে আপনার মেজো ভাই, এখন তো বা আপনার বাস্তিদের দায়িত্ব আপনাদেরই।
জি, এখন আমাদের
এই যে আপনার মেজো ভাইয়ের মেয়ের খুব শখ ছিল যে মেয়ে বড় মেয়েকে বিয়ে দিবে ধুমধাম করে, এখন সেই বিয়ের কি হবে? সেই আয়োজনটা কি থেমে গেছে না হবে এরকম কোনো?
এটা অলরেডি এখন থেমে গেছে। আমার ভাই আসছিল, সে সামান্য একটা চাকরি করতো, ওই ওই চাকরির পয়সা ওই বেতনই সে তার সংসার চালাইতো। এখন যখন আমাদের ভাই ওই উপার্জনকারী ছিল এই সংসারের, এই যে এই আমাদের দুটো ভাতিজি আর একটা ভাইয়ের ছেলে আছে এখন মাত্র নয় বছর বয়স আর আর ছোটটা তো তার সাথে ছিল, ছোট্ট নাসরুল্লাহ তার সাথে ছিল, সে ছিল, আমার ভাবি ছিল আর ওই ভাইয়ের ছেলে ছিল।
আচ্ছা,
এই তিনজন আমাদের, আমরা একটা লাশও পাই না এখন পর্যন্ত।
এটা খুবই মর্মান্তিক।
আর বিয়ের বিয়ের যে আয়োজনের অলরেডি থামিয়ে গেছে, এনে তো আর কিছু বলার নেই।
এই যে ওদের তো তেমন আর্থিক অবস্থাও খুব খারাপ শুনলাম।
খুব খারাপ ওদের। আমার ভাই ওই মাসের বেতন পাইতো, ওই বেতন দিয়া কোনো রকম মোটামুটি আল্লাহর আল্লাহর রহমতে চলতো আর কি।
সাইকেল লাগবে, খায় সদায় সব কিছু, লেখাপড়া করলাম।
তো এখন যদি কেউ আপনাদেরকে একটু আর্থিক সহায়তা দিতে চায়, আমাদের ভিডিওটা দেখে কারো যদি একটু মায়া লাগে যে এই এতিম সন্তানদের একটু সহযোগিতা করতে চায়, তাহলে আপনাদের সাথে কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
যোগাযোগের ব্যবস্থা কর এখন তো করা যাবে যে কোনো সময়, যেভাবে অনেক সিস্টেম আছে করা যায়।
দর্শক, আমরা এই যোগাযোগের একটি ব্যবস্থা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা চাচার নাম্বার থাকবে এখানে, আপনারা যখন সাহায্য সহযোগিতা দিবেন এই সুমায়া কিংবা হাফসা তো বাড়িতেই থাকবে, চাচার সাথে কথা বলে হাফসাদের হাতে আপনারা একটু সহযোগিতা যদি দেন, তাহলে এই হাফসার দুটি ভাই বোনকে নিয়ে একটু ভালোভাবে হয়তো বা খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। এতিম, একদম এতিম হয়ে গেছে এই পরিবারটি। এখন পর্যন্ত যে বাবার কবর দেখে মানুষ বছরে একবার হলেও বাবার কবরে গিয়ে জিয়ারত করে, সেই ভাগ্যটিও জুটেনি এই সন্তানদের। আমরা প্রত্যাশা করব আপনারা যদি একটু সহায়তার হাত বাড়িয়ে দেন এই পরিবারকে, তাহলে তাদের পরিবারটি একটু ঘুরে দাঁড়াবে। এই হাফসার আগামীতে হয়তোবা বিয়ে শাদী হবে। তো হাফসা, আপনার আর কিছু বলার আছে বোন?
ওরা কথা বলতে পারে না।
হাফসা, আর কিছু বলবেন? আর কোনো কিছু বলার নেই?
তো দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।